মাহবুবদা, কোথায় যাচ্ছ?
আমাদের পাশাপাশি গ্রামে হারভেস্টারের যাবতীয় মাল, যে কোনো পাস পাওয়া যায়, সেই ওনারের সঙ্গে আমরা আজকে যাব কথা বলতে। কি কি পাওয়া যায় আর কি কি ছাড় আছে সেটা আপনাদের কাছে কথাটা তুলে ধরবো। তো চলো ক্যামেরাম্যান আসো। আপনার দোকানে কি কি পাস পাওয়া যায় এখানে?
এখানে হাইভেস্টারের এ টু জেড মাল পাওয়া যাবে।
A to Z.
A to Z.
আর এই যে চেন গাড়ি, হারভেস্টার, ওগুলোর কি পাস পাওয়া যায় এখানে?
হ্যাঁ, ও ওগুলো এ টু জেড সবই পাবা, ফিঙ্গার টিঙ্গারতে কোনো কিছু বাদ নাই।
কিছু বাদ, জিএম, কুবোটা, অ্যানমার সবকিছুর পাস পাওয়া যাবে না?
জিএম এর অ্যাকচুয়ালি পাস এখানে মিস হবে না।
মিস হবে না? না মানে অন্যরা একটু মিস হতে পারে, কিন্তু জিএম এর মানে গ্যারেন্টি পাওয়া যাবে এখানে না?
না, হ্যাঁ, উম, এটা
দূর থেকে আসলে কাস্টমারদেরকে কিছুটা কি ছাড় দিবেন?
স্কিমের নাম্বার থাকবে, যোগাযোগ করবে, আসলে দেখা যাবে, ওটা সাবসিডি করে দেবো।
সাবসিডি করে দিবেন না? তো দর্শক দেখতে পাচ্ছেন অনেকটাই ছাড় আছে। কেন এখানে আসলে আপনি এই ওনারের সঙ্গে কথা বলবেন, কিছুটা ছাড়ও পাবেন। আর এই স্কিমের নাম্বার দেওয়া থেকে আসলে অবশ্যই ছাড় দিবে। আগে হারভেস্টার মালিকদের অনেকটাই হয়রান হতে হতো পাসের জন্য, যেতে হতো মালদা, যেতে হতো বর্ধমান পাসের জন্য। এখন আমাদের গ্রামের পাশে চলে এসে এই দোকানটা, এই দোকানটাতে যাবতীয় পাস পাওয়া যায়, আপনাদেরকে কোনোটাই হয়রান হতে হবে না। হাটনাডাঙ্গি স্ট্যান্ডে আসলেই মাল পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে লোকেশনটা বলে দিই। এদিক দিয়ে যাওয়ানো যাইবে চেকপোস্ট, এদিক দিয়ে যাওয়ানো যাইবে হরিরামপুর।